কারণ লটারির মালিক সব থেকে বেশি চাঁদা দিচ্ছে দিদিকে, যে লটারি বাংলার যুব সমাজকে শেষ করে দিচ্ছে। তৃণমূল দলে এখন প্যাঁচার খিচখিচি লেগেছে, আমরা আমাদের দেশে ভাষা বলি প্যাঁচার খিচখিচি। আরে তো তৃণমূলের নেতারা জড়িত রে ভাই, লিখে দিলাম এখান থেকে বসে বসে আমি, তৃণমূলের নেতারা জড়িত, নালে খুন হয় না। তো জানে দিদি তো সব জানে, সব জানতা গামছাবালি যখন তখন নিজে তদন্ত করে বার করে নিলেই পারে। দিদির সিআইডি আছে, দিদির তোমার এজেন্সি আছে, তাদের তদন্ত করার সমস্ত দপ্তর আছে, কোথায় দুর্নীতি অ্যান্টি করাপশান সেল আছে, সেগুলোর মাধ্যমে বার করে নিতে পারে। আমরা জানতে চাই সত্যটা কী, আমরা জানতে চাই সত্যটা কী। কিন্তু দিদির দলের ফান্ড কোথা থেকে বেড়ে গেল, এটা একটা তদন্ত হওয়া দরকার। আজকে ভারতবর্ষে এতগুলো আঞ্চলিক দলের মধ্যে দিদির দলের তহবিল কীভাবে বেড়ে গেল, কীভাবে বেড়ে যাচ্ছে, কারা টাকা দিচ্ছে, কিসের বিনিময়ে টাকা দিল, কোন স্বার্থ চরিতার্থ করার জন্য টাকা দিল, এটা তো জানা দরকার। কারণ লটারির মালিক সব থেকে বেশি চাঁদা দিচ্ছে দিদিকে, যে লটারি বাংলার যুব সমাজকে শেষ করে দিচ্ছে, সেই লটারির মালিক দিদিকে টাকা দিচ্ছে, আজকে সেটা প্রমাণিত।
কি বলবে এটা কি?
তৃণমূল দলে এখন প্যাঁচার খিচখিচি লেগেছে, আমরা আমাদের দেশে ভাষা বলি প্যাঁচার খিচখিচি। তৃণমূল দলের প্যাঁচার খিচখিচিতে দিদিকে নেতৃত্ব দিয়ে ঠিক করতে হবে, বাকি এগুলো তো চলছে, চলবে। আমরা কিন্তু শিল্পীদের অধিকারের পক্ষে। শিল্পী কেন, ভারতবর্ষের সব মানুষের মতামত প্রকাশের যে অধিকার, আমরা সেই অধিকারের পক্ষে। সেটা বাংলা হতে পারে, সেটা বিহার হতে পারে, ভারতবর্ষের যে কোনো জায়গায় যে কোনো মানুষের মত প্রকাশের অধিকারের পক্ষে। শুধু তাই নয়, সারা পৃথিবীর মানুষের আমরা মত প্রকাশের অধিকারের পক্ষে। সে শিল্পী হতে পারে, ছাত্র হতে পারে, যে কোনো বর্গের লোক হোক না কেন। অতএব এই তৃণমূলের এই প্যাঁচার খিচখিচি নিয়ে আমাদের মাথা ব্যথা করার কোনো কারণ নেই। আরে তো তৃণমূলের নেতারা জড়িত রে ভাই, লিখে দিলাম এখান থেকে বসে বসে আমি, তৃণমূলের নেতারা জড়িত, নালে খুন হয় না।
ফিরহাদ হাকিম কি বলছে?
হ্যাঁ, আর সে তো গেছে চোরের সাকি গাঁট কাটা, তার কাছে আর কি বলবে?
ফিরহাদ হাকিমের চাকরি করছে।
চোরের সাকি গাঁট কাটার কাছে কি বলবে আর?
কৃষ্ণনারায়ণ চৌধুরী নিজেও বলেছেন 10 লক্ষ টাকা এদেরকে দেওয়া হয়েছিল।
আরে ভাই, এটা তৃণমূলের মধ্যে অন্তর্দ্বন্দ্বের খুন। তৃণমূল দলের কাল থেকে আমি বলছি, এটা তৃণমূল দলের অন্তর্দ্বন্দ্বের খুন। এটা ভাবার জন্য, এটা বোঝার জন্য, এটা খোঁজার জন্য আমাকে স্যাটেলাইট সায়েন্স পড়তে হবে না, স্পেস সায়েন্টিস্ট হতে হবে না। মালদায় কান পাতুন, সবাই শুনতে পাবেন যে তৃণমূলের কাউন্সিলর খুন হয়েছে তার প্রভাব, প্রতিপত্তি, ক্ষমতা, টাকা কতটা, আর সেগুলোকে দেখে কাদের জ্বালা ধরেছিল, সব ওপেন বাজারে আলোচিত। অতএব এগুলো খুঁজে বার করার জন্যে আপনাকে পরমাণু বিশেষজ্ঞ হতে হবে না, পরমাণু বৈজ্ঞানিক হতে হবে না, আপনাকে অ্যাস্ট্রোনমিস্ট হতে হবে না, স্পেস সায়েন্টিস্ট হতে হবে না।
বলছি দাদা, আপনাদের পাঞ্জাবের আলুর দিকে কেন নজর? কেন আপনারা
কালীঘাটের কাকুর রোগ রহস্য নতুন মোড়।
রোগ রহস্য?
সুজয় কৃষ্ণ ভদ্র রোগ রহস্যে নতুন মোড়।
নতুন?
আচ্ছা,
সুজয় কৃষ্ণ ভদ্র থাকায় আবার পিছিয়ে গেল প্রাথমিক ভোট।
তাতে যাবেই।
কি হয়ে যাচ্ছে?
আমি এটা কথা বলতে পারি, একটা কথা বলতে পারি, কাকু কিন্তু আমাদের দিদির থেকে বড় নাট্যকার।
পেসমেকারের ব্যাটারি কাজ করছে না,
দিদি যেমন নন্দীগ্রামে ট্যাঙ্ক ভাঙালিয়ে কলকাতায় চলে এসেছিল, দিয়ে প্লাস্টার করে ভোট করে নিল, ভোট যেদিনকার শেষ হলো দিদির ট্যাঙ্কও ভালো হয়ে গেল। একথা আমি সেদিনই বলেছিলাম, ভোট যেদিন শেষ হবে দিদির ট্যাঙ্ক ঠিক হয়ে যাবে। কিন্তু এটা আমাকে বলতেই হচ্ছে দায়িত্ব নিয়ে যে আমাদের কাকু কিন্তু দিদিকে হারিয়ে দিয়েছে। অন্তত একটা জায়গায় বাংলার মুখ্যমন্ত্রী আর পরাজিত, তিনি আমাদের সুজয় কাকু। সুজয় কাকুকে দিদির কাকুর বদলে জেঠু বলে সম্বোধন করলে ভালো দেখাবে, কারণ প্রকৃতপক্ষে তার মতন নাট্যকার এ বাংলায় ছিল বলে, এই সুপ্ত প্রতিভা এ বাংলায় জন্মেছিল বলে আমাদের জানা ছিল না। যদি এই চুরিকাণ্ডে তাকে ধরপাকড় জিজ্ঞাসাবাদ না হতো, তাহলে কাকুর মতন এরকম সুপ্ত প্রতিভা তাও ভবানীপুরের আশেপাশে, দিদির এলাকার আশেপাশে থাকার তো কথা নয়। যেখানে দিদি আছে তার থেকে বড় নাট্যকার এ বাংলা হবে কোত্থেকে? কাকু কিন্তু প্রমাণ করেছে, সব রেকর্ড ভেঙে দিলাম, যাও।
পেসমেকারের ব্যাটারি কাজ করছে না, পেসমেকারের ব্যাটারি কাজ করছে না দাবি আইনজীবীর।
হ্যাঁ, হতে পারে এক্সাইড ব্যাটারি বসানো দরকার। এবার আমরা একটা এক্সাইড ব্যাটারি পাঠাই, কাকু এক্সাইড ব্যাটারি লাগিয়ে ঘুরু।
মমতা।
বলুন কোথায় যাবেন এবার? এরপরে তো বলবে যে এই জজ তুমি বেল দাও, নাহলে মেশিন চালিয়ে দেবো, গুলি চালিয়ে দেবো। দিদি হয়তো বলছে কোমরটা উঠিয়ে দেখিয়ে দিবি একবার জজকে, যদি বেল না দেয়। বেল না দিয়ে দিদির খেল শুরু হয়ে যাবে, তার সব ব্যবস্থা থাকছে হয়তো। এর থেকে আর দুরবস্থা হতে পারে না বাংলার। দুর্ভাগ্য আমাদের, এটুকু বলতে দুর্ভাগ্য আমাদের।